আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বিয়োগ শিখাবো। আজকে আমি তোমাদেরকে বিয়োগ শিখাবো। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম আমরা বিয়োগের বিয়োগ শিখবো বলে আমরা চলে আসলাম। তো দেখো এখানে কি লেখা আছে, বিয়োগের ধারণা। কি লেখা আছে এখানে? বিয়োগের ধারণা। এখানে লেখা আছে পাঁচটি পাখি থেকে পাঁচটি পাখি থেকে দুইটি উড়ে গেল, কয়টি পাখি থাকে? তো ছোট্ট বন্ধুরা তোমরা খেয়াল করো, দেখো নিচে কয়টি পাখি আছে, আমরা একবার গণি। দেখো এক দুই তিন চার পাঁচ, কয়টি পাখি আছে? পাঁচটি পাখি আছে। তো এখানে কি বলা হয়েছে, পাঁচটি পাখি থেকে দুইটি পাখি কি হলো, উড়ে গেল, কয়টি পাখি থাকে? তো দেখো এখানে পাঁচটি পাখি আছে, আমরা গণনা করে কয়টি পাখি পেলাম? পাঁচটি পেলাম। এবং দেখো এদিকে দুইটি পাখি উড়ে চলে গেল। এবার তাহলে এখানে কয়টি পাখি থাকবে? দেখি দুইটি পাখি আমরা বাদ দিয়ে দিই, তাহলে কয়টি থাকছে? এক দুই তিন। তাহলে এটা মনে হচ্ছে, তাহলে কয়টি থাকলো? তিনটি থাকলো। তো দেখি কি বলে, মনে হচ্ছে হিসাবটি যোগের মতো নয়। আমরা এর আগে যোগ করলাম, তো সেখানে বলা হতো যদি আমরা যোগ করতাম তাহলে কি হতো, দুইটি পাখি আরও আসতো। এখানে দুইটি পাখি কি হতো, আরও আসতো, তিনটি পাখি বসে থাকতো এবং আরও দুইটি পাখি আসতো, তাহলে তো যোগ হতো, তাই না বন্ধুরা? কিন্তু দেখো এখানে পাঁচটা থেকে দুইটি পাখি উড়ে চলে গেল, হিসাবটা একটু আলাদা আলাদা মনে হচ্ছে, তাহলে এটা কি বিয়োগ। এখন দেখো কি বলে, বলছে হ্যাঁ পাখি উড়ে গেল, পাখির সংখ্যা কমে যাবে, তাহলে এটা বিয়োগ। যখনই কমে যাবে তখন সেটা হবে কি বিয়োগ। এ দেখি ফাঁকা ঘরে কি বলে, পাখি রইল কয়টি? তাহলে এখান থেকে যদি পাঁচটি পাখির মধ্যে থেকে দুইটি পাখি উড়ে গেলে কয়টি পাখি থাকবে? কয়টি পাখি থাকবে? তিনটি থাকবে। আমরা কিভাবে পাইলাম? এখান থেকে পাঁচটি পাখি থেকে দুইটি পাখি উড়ে গেলে কয়টা থাকে? এক দুই তিন। তাহলে এখানে কত বসবে? তিন বসবে। আমরা কত লিখবো এখানে? তিন। এখানে লিখতে হবে তিন। তো চলো আমরা লিখি তিন। হুম এবার দেখো আরেকটি প্রশ্ন, এখানে বলছে দিয়ার ছয়টি আপেল ছিল। এখানে দিয়ার কয়টি আপেল ছিল? ছয়টি ছিল। সে দুইটি আপেল খেলো। কয়টি আপেল খেলো? দুইটি আপেল খেলো। এখন কয়টি আপেল থাকবে? প্রশ্ন কি করা হয়েছে, এখন কয়টি আপেল থাকবে? তো প্রথমে আমরা কি পড়লাম, দিয়ার ছয়টি আপেল ছিল। তো চলো দেখি আমরা গণি কয়টি আপেল আছে এখানে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমরা ছয়টি আপেল পাইলাম। এবার বলছে দেখো দুইটি আপেল খেলো, কয়টি আপেল খেলো? দুইটি। তো দুইটি খেলো, দেখো এই যে এক, দুই, দুইটি খেয়ে নিল। এখন কয়টি আপেল থাকলো? তাহলে দেখি এই ছয়টা আপেলের মধ্যে দুইটি আপেল খেয়ে নিল, এ দুইটি খেয়ে নিল, তাহলে দেখি কয়টি থাকে? এক, দুই, তিন, চার। তাহলে এখানে ছয়টি আপেল ছিল, দুইটি খেলো, থাকলো কয়টি? চারটি। কত সহজ তাই না বন্ধুরা? একটু খেয়াল করে পড়লে কিন্তু আমরা পেরে যাব। যোগের বেলায় এই চারটি থাকলে পারে তোমার ছয়টি হতো, দুইটি আর যোগ করলে, কিন্তু বিয়োগের বেলায় কি হবে? ছয়টির মধ্যে দুটি খেয়ে নিলে থাকবে চারটি। একদম সহজ, একদম কি সহজ। তো দেখো নিচে এই নীল অংশের বাক্সের মধ্যে কি লেখা আছে, চলো আমরা এবার দেখি। আমাদেরকে বোঝানোর ক্ষেত্রে আরো সুন্দর করে একটুকের মধ্যে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, আবার বাংলাও লেখা আছে। তো চলো দেখি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়টি বৃত্ত আছে, চলো একবার আমরা গণনা করি। তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কয়টি আছে? মোট ছয়টি আছে। তো বন্ধুরা তোমরা লক্ষ্য করলে দেখতে পাবা এই ছয়টার মধ্যে দুইটি বৃত্ত মাঝখান দিয়ে একটি দাগ আছে। এই যে তোমরা খেয়াল করলে বুঝতে পারবা যে একটি দাগ আছে এবং বোঝা যাচ্ছে যে দুইটি বল এখান থেকে আলাদা করা হয়েছে। কয়টি বল বৃত্ত আলাদা করা হয়েছে? দুইটি বৃত্ত আলাদা করা হয়েছে। তো দেখি এখানে কি লেখা আছে। লেখা আছে আমরা লিখি, আমরা কি লিখি ছয় বিয়োগ দুই সমান সমান চার। এই কথাটাই আমরা বাংলায় বোঝানো হচ্ছে। দেখো আমরা পড়ি, আমরা কিভাবে পড়ি, এই লেখাটাই আমরা কিভাবে পড়ি তা এখানে বোঝানো হয়েছে। ছয় বিয়োগ দুই সমান সমান চার, বিয়োগ করলে যে সংখ্যা পাওয়া যায় তা হলো বিয়োগফল। তা হলো কি? বিয়োগফল। তাহলে এখানে তোমার এই যে বললাম প্রথমে যে একটি দাগ দেওয়া আছে এবং দুইটি বৃত্ত আলাদা করা আছে, তাহলে ছয় মাইনাস ছয় বিয়োগ দুই, ছয় বিয়োগ দুই, এখানে বাংলায় লেখা আছে বোঝার ক্ষেত্রে তোমরা যাতে বুঝতে পারো এজন্য লেখা আছে ছয় বিয়োগ দুই সমান সমান চার। তাহলে এই ছয়ের মধ্যে ছয়টি বৃত্তর মধ্যে আমরা যদি দুইটি বাদ দিয়ে দিই, এ দুইটি মনে করো বাদ, তাহলে কয়টি কয়টি থাকছে? এক, দুই, তিন, চার, তাহলে উত্তর হবে চার। এই তো কত সুন্দর তাই না? আমরা একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো বিয়োগটা কত সহজ, যোগের থেকে বিয়োগও সহজ। তো ছোট্ট বন্ধুরা আজকে তোমাদের এখান পর্যন্ত ক্লাস ছিল। আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে, আরও সুন্দর সুন্দর টপিক নিয়ে আলোচনা করা হবে এবং সুন্দরভাবে বোঝানো হবে। এ পর্যন্ত তো ছোট্ট বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।